আমি ওখান থেকে বললাম যে তোমরা নামটা বলো না যে নামে আমরা ওকে সাধারণভাবে ডাকি, আমরা ওদেরকে ভিখারি বলে ডাকি। তারা যখন নিজেদের অন্যের হাত থেকে নিজেদের হাত পেতে নেওয়া টাকা, সে টাকা যখন ইনসাফ যাত্রীদের হাতে তাদের ঘট ভরে দিচ্ছে, নিশ্চিতভাবে আমাদের দায়বদ্ধতা অনেক বাড়লো এবং এই দায়িত্ব আমরা নিলাম আজকে বারাসাতের মাঠে। कोई कोई समझता है कि थाली खाली है तो हाथ मांगने चला आया है, ये नहीं सोचते हैं कि खाली है तो कहीं पर बांट कर भी बांट कर भी आ सकते हैं। দিয়ে এসেছে, ছক ভাঙছে প্রতিদিন ইনসাফ যাত্রী। টাকা দেওয়াই পাই না, ছাত্ররা রয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে, মহিলা প্রতিটা দিন, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, অসংগঠিত, শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা, ডাক্তারবাবুরা, উকিলবাবুরা, পথ চলতি সাধারণ মানুষ, সবাইকে নিয়ে প্রত্যেক দিন ছক ভাঙছে। চেনা হিসেব সব গোলমাল হয়ে যাচ্ছে। আমরা নিজেরা অবাক হচ্ছি। প্রতিটা পায়ে পায়ে নিজেদের পদযাত্রীদেরকে আলাদা করে চিনছি, কে কোন কমিটিতে আছে, কে কতটা এলাকা জুড়ে কত বড় নেতা, কোনো নেতারই করছে না। প্রত্যেক দিন ছক ভাঙছে, ছক ভেঙেছে বলে রাত্রি এগারোটায় বারাসাতে মিটিং হচ্ছে। আমরা যখন বিটি কলেজের সামনে আসিনি, মাঝ রাস্তায় আমরা নিজেরা আলোচনা করছিলাম যে হেঁটে যাব নাকি মাঝখানের কিলোমিটারটাকে একটু গ্যাপ দিয়ে আমরা বারাসাতে পৌঁছে যাব। বারাসাতের নেতারা, ডিওয়াইএফআই এর নেতারা, আমরা নিজেরা বলছিলাম যে বারাসাতে বোধহয় আর কেউ থাকবে না। বারাসাতে এসে বারাসাতে চেনা ছক পাল্টে দিয়েছে, সব হিসেব গোলমাল করে দিয়েছে। ইনসাফের দাবিতে মানুষ রাস্তায় আছে, ছক পাল্টে দিচ্ছে। उन लोगों के सामने इलेक्टोरल बॉन्ड का पैसा है, जो पैसा अंबानी अदानी जैसे कॉर्पोरेट लोग चंदा के मार्फत उन लोगों को देता है फ्री में हवाई जहाज घूमने के लिए और सौ करोड़ रुपए खर्च करने के लिए, और सौ करोड़ का हवाई जहाज से घूमकर घूमकर ये लोग আমাদের টুটি টিপে ধরে। ইনসাফ যাত্রীরা ছক ভাঙছে, যারা অন্যের কাছে হাত পাতে তারা আজকে আমাদেরকে হাত ভরে দিয়েছে, আমরা সেই দান গ্রহণ করেছি। ছক ভাঙছে প্রতিদিন।
ওরা পুলিশ নিয়ে ঘোরে, আমাদের ইনসাফ যাত্রীরা আমাদের মিছিলের আগে পুলিশকে দেখলেই বলছে, মামা তোমরা পিছনে যাও, মাসিদের কাছে, আমাদের সামনে আসার দরকার নেই। সব ভাঙছে প্রতিদিন। কে বলে এই পশ্চিমবঙ্গের মানুষ ভীতু? কে বলে? যারা একটু চাকরি বাকরি করে, সরকারি জায়গাতে কন্ট্রাকচুয়ালে আছে, তারা ভয়ে বেরিয়ে এসে ইনসাফের দাবিতে প্রতিবাদে মুখর হতে পারে না। কে বলে? মিনতি ঘোষ উত্তর দমদম পৌর পরিচালিত একটা হসপিটালে কাজ করে, কন্ট্রাকচুয়ালের নিয়োগ, আট হাজার টাকা বেতন পায়। মেয়েটা বিপিএড পড়ছে অন্য জেলাতে, সে এসে ওই হাজার হাজার লোকের সামনে অন ক্যামেরা সাহসের সাথে বলে গেল যে আমার আট হাজার টাকা ওরা দেয়নি, ওরা দেড় মাস পার হয়ে যাচ্ছে, তারপরে আমাকে চার হাজার টাকা দিচ্ছে, আমি আমার মেয়েকে কি করে পড়াবো? আমি চাই আমার মেয়ে লেখাপড়া করে চাকরি পাক। নাম জিজ্ঞেস করছি, গড়গড় করে নাম বলছে, কোথায় চাকরি করেন? গড়গড় করে চাকরি করার জায়গার নাম বলছে। ভয় ভাঙাচ্ছে এই সরকারটা। প্রতিদিন ইনসাফ চাইছে, প্রত্যেকটা দিন আমাদের অভিজ্ঞতা পাল্টে যাচ্ছে। যে এখন সে সম্বর্ধনা নিল, ও তেইশ দিন করোনার সময় আহমেদাবাদ থেকে হেঁটে পশ্চিমবঙ্গে ঢুকেছে, তেরো দিন খেয়েছে, বাকি দশ দিন জল খেয়ে এসেছে। কোন সরকার তার জন্য রাস্তায় দাঁড়িয়ে ছিল না। সব ভেঙেছে ছাত্র জীবন। করোনার সময় রাস্তায় দাঁড়িয়ে দু হাতে মানুষকে সাহায্য করেছে সেই ছাত্র যুবরে আজকে আবার ইনসাফের দাবিতে রাস্তায় নেমেছে। প্রতিদিন সব ভাঙছে। কে বলে পাঁচশো টাকায় আমাদের মারা বিকিয়ে যায়? কে বলে? আমাদের মায়েরা, আমাদের দিদিরা, আমাদের বোনেরা, এ রাজ্যের মহিলারা রাস্তায় এসে দাঁড়িয়ে বলছে, আরে আমি যাতে নিজে রোজগার করে নিজের সংসার চালিয়ে যাতে পাঁচশো টাকা নিজের জন্য বাঁচিয়ে রাখতে পারি তার ব্যবস্থা করো, হাত পেতে পাঁচশো টাকা নিতে চাই না। সব পাল্টাচ্ছে। লেকিন দেশ আর রাজ্যে সব থেকে বেশি বিপদের সময় আছে। আপনারা জানেন মধ্যপ্রদেশে মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে বিজেপি পার্টিটা জিতে, কি জানেন?
আচ্ছা, খাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া বন্ধ করে, বাজারে মাছ মাংসের দোকান বন্ধ করে দিয়েছে। এবারে বারাসাতে আপনি কোন রকমে মাথা গোঁজার ঠাঁই একটা আছে, ভাবুন রবিবার সকালে বাড়িতে একটু মাছ হবে না, ডিম হবে না, চিকেন হবে না, মাটন হবে, তার জন্য বৌদি বলেছে থলেটা নিয়ে যে রবিবার দিনটা একটু দুপুরবেলা যাতে সবাই মিলে একসাথে একটু আমিষ খায়। এমনিতে যা জিনিসের দাম তাতে তো হাতে ছ্যাঁক করে লাগছে। মাটন ছেড়ে দিন, চিকেন ছেড়ে দিন, মাছ ছেড়ে দিন, ডিম কিনতে গেলেও এখন মনে হচ্ছে পলাশদা আছে, খুবই চটুল কথা এবং খুবই ছোট কথা, তাও লোভ সামলাতে পারছি না। ডিম কিনতে গেলেও এখন মনে হয় ডিমটা বোধহয় নর্মাল ডেলিভারি নয়, সিজারিয়ান ডেলিভারি, এত দাম বেড়ে গেছে। মধ্যপ্রদেশে বিজেপি আর এস এস এর নেতৃত্বে নাগপুর থেকে যে পার্টিটা পরিচালিত হয় মধ্যপ্রদেশের বাজারে, আজকে তারা মাছ মাংসের দোকানগুলোকে বন্ধ করে দিল। রিলায়েন্স থেকে শুরু করে কর্পোরেট সেক্টরগুলো যারা ফুড প্রসেসিং করে, জেপ্টো থেকে শুরু করে যা যা নাম আছে, তাদের প্যাকেজিং করা খাবার যেগুলো শপিং মলে বিক্রি হয় সেটা বন্ধ করতে পেরেছে? পারেনি। সব থেকে বেশি এক্সপোর্ট হয় উত্তরপ্রদেশ থেকে বিফ, বন্ধ করতে পেরেছে? পারেনি। কোথায় বন্ধ করলো? রাস্তার ধারে ঠেলাতে, যেখানে এগরোল বিক্রি হয়, যেখানে চিকেন পকোড়া বিক্রি হয়, যেখানে চিকেন চাউমিন বিক্রি হয়, যেখানে এগ চাউমিন বিক্রি হয়, সেই দোকানগুলোতে আজকে ডিম, মাছ, মাংস, আমিষ খাওয়া বন্ধ করে দিল। কারা ক্ষতিতে পড়ল? ছোট ব্যবসায়ী। দোকানদারদের কাছে খদ্দের যাচ্ছে না। বাজারে আপনি কিনতে যাবেন, নেই। শপিং মলে কিনবেন, বাইরে যেটা একশো টাকা দাম ছিল, শপিং মলে এসি রুমে ঢুকে সেটা দেড়শো টাকা দাম হয়ে গেছে, পারছে না কিনতে। যে দোকানদারটা নিজে মাছ এনে বাজারে বিক্রি করতো, মাংস এনে বাজারে বিক্রি করতো, ডিম এনে বাজারে বিক্রি করতো, যে নিজে মালিক ছিল, একটা ছোট ছেলেকে রেখেছিল তার সাথে কাজ করানোর জন্য, আজকে সে অন্য সংস্থাতে নিজে কাজ করতে যাবে। এতদিন মালিক ছিল, কিছু মালিকের মুনাফাও পেত, আবার যখন নিজে গায়ে গতরে খেটে ভোরবেলায় মাছটা মাংসটা নিয়ে আসতো, সে শ্রমিকেরও মজুরিটা তার হতো। আজ কর্পোরেট সেক্টরে গিয়ে শপিং মলের বাইরে সেখানে গিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে, আর কাজ করছে সেখানেও খাড়ার ঘা। मोदी जी का सरकार वहां पर आठ घंटे का शिफ्ट बारह घंटे का कर दिए है, श्रम कोड बिल लागू। শপিং মলে কতজন কাজ করে? বারো জন, আঠারো জন, কুড়ি জন, পঞ্চাশ জন। আগে নিয়ম ছিল একশো জন যদি কাজ করে সেই কারখানাটা, সেই শপিং মলটা, সেই প্রাইভেট উদ্যোগটা বন্ধ করার আগে মালিকের সঙ্গে শ্রমিকের এবং সরকার তার মাঝখানে দাঁড়িয়ে তিনজন মিলে কথা বলে ও ঝাঁপ দেওয়ার আগে শ্রমিকের ব্যবস্থা করবে। আজ মোদিজি কা সরকার এই সংখ্যাটাকে বাড়িয়ে দিয়ে বলেছে তিনশো জন, দুশো নিরানব্বই জনে যদি কাজ করে তাহলে সেই ঝাঁপটাও বন্ধ করে দেবে, সরকার তাকে একটা কথা জিজ্ঞেস করবে না। যদি তিনশো জন কাজ করে তবে সরকার জিজ্ঞেস করবে। তাহলে শ্রমিক হলে তো লাভ নেই। আপনার পিঠে আমার পিঠে চাবুক চালাচ্ছে, কে বলবে, কে প্রতিবাদ করবে? এই গোটা উত্তর চব্বিশ পরগনার টিটাগড় থেকে ওইভাবে গতকাল ব্যারাকপুরের ওই গোটা অঞ্চলটা ঘুরে এসেছি, জুট মিল রয়েছে। पूछिए ना सवाल अर्जुन सिंह से, दोनों सवाल पूछिए कि দাদা আপনি কোন পার্টিতে আছেন একবার বলে দিন। আর একটা কথা জিজ্ঞেস করুন, পার্লামেন্টে যান, জুটের যে বস্তাটা তৈরি হয়, জুটের যে খাবারের প্যাক করার জিনিসগুলো বিক্রি হয়, তৈরি হয়, সেগুলো আন্তর্জাতিক বাজারে, দেশের বাজারে বিক্রি করার জন্য, তার বিকল্প চাহিদা তৈরি করার জন্য আপনি একটা কথা বলেছেন? শুধুমাত্র লোককে ভয় দেখানো, ভোট লুট করা আর লোককে গালিগালাজ করা একটা এমপির কাজ। इंसाफेर दाबीते हम लोग उतरे हैं इसीलिए कि पश्चिम बंगाल से टी एम सी का नेतृत्व में जोड़ा फूल का छाप में जो लोग वहां पर जीत कर गया है पार्लियामेंट में, उन लोगों को हिमानी लिपस्टिक और पाउडर से फुर्सत नहीं है, तो वो लोग कब जूट मिल का बात करेगा আর কখন শপিং মলে যারা কাজ করছে তাদের কথা বলবে কখন? হ্যাঁ, পার্লামেন্টের ভিতরে গেছিল কয়েকটা ছেলে মেয়ে, হ্যাঁ অ্যানার্কিস্টের লাইন, নিয়ম নয় ওটা, কিন্তু ফ্রাস্ট্রেটেড, কাজ নেই, প্রতি নজনে একজন বেকার। এদেশের সরকার साल में दो करोड़ बेरोजगारों का नौकरी और पश्चिम बंगाल में साल में दो लाख बेरोजगारों का नौकरी, और वहां हर दिन एल आई सी से लेकर रेल वेल बी एस एन एल बंद होता जा रहा है। और यहाँ पश्चिम बंगाल में ছোট আর মাঝারি শিল্পতে লাস্ট এক বছরে তেরোটা কারখানা বন্ধ হয়ে গেছে। ফ্রাস্ট্রেটেড চলে যাচ্ছে ভেতরে। তার জবাব চেয়েছিল যে কি করে ভেতরে ঢুকে যায় পার্লামেন্টে, মন্ত্রীদের কাছে জবাব চেয়েছিল, ক্লারিফিকেশন চেয়েছিল যে কি করে ঢুকে গেল, জবাব দিতে হবে আপনাদেরকে। ওদেরকে সাসপেন্ড করে দিল। ये आज का शुरुआत नहीं है। গৌরী লঙ্কেশ, দাভোলকর, পানসারে, কালবুর্গি থেকে যবে থেকে ওরা খুন করা শুরু করেছিল, যবে থেকে ওরা কবি, সাহিত্যিক, উপন্যাসিক, ক্রিকেটার, শুভানুধ্যায়ী, চিত্রশিল্পী, অভিনেতা, তাদেরকে মারা শুরু করেছিল, যবে থেকে ওরা বামপন্থীদেরকে খুন করা শুরু করেছিল, যবে থেকে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জিকে বিজেপি চাষ করে নিয়ে আরএসএস এর একটা প্রোডাক্ট হিসাবে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছিল। পঞ্চায়েতের ভোট করতে দেয়নি, কর্পোরেশনের ভোট করতে দেয়নি, বিধানসভা ভোটের আগে এরা সরকারি প্রকল্পকে ঢাল করে গরিব মানুষের তার খিদেকে, তার বেকারিকে, তার দারিদ্রতাকে এরা খরচ করে মানুষের ভোটাধিকারকে প্রভাবিত করেছে। তাদের বিরুদ্ধে সামনে খুব বিপদের দিন, কিন্তু সেই বিপদের দিনকেই প্রতিটা দিন ছক ভেঙে মানুষকে সাথে নিয়ে এক নতুন ভারতবর্ষ, এক নতুন পশ্চিমবঙ্গ গড়ে তোলার রাস্তাতে আমরা হাঁটছি এবং আমরা আশায় বুক বেঁধেছি। যত এগিয়েছি তত কোমরটা চওড়া হয়েছে, যত এগিয়েছি কাঁধটা চওড়া হয়েছে, যত এগিয়েছি মেরুদণ্ডটা শক্ত হয়েছে, যত এগিয়েছি আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমরা পেয়েছি। আমাদের বিশ্বাস সাত জানুয়ারি ব্রিগেড শুধুমাত্র একটা হল স্টেশনের নাম। ডিওয়াইএফআই নেতৃত্বে সমস্ত বামপন্থীদের এবং প্রগতিশীল মানুষদেরকে নিয়ে এই গোটা দেশের মধ্যে সমাজতান্ত্রিক দিনের আশাতে যে লড়াইটা চলছে, সেই লড়াইয়ে কোথাও কমা, কোথাও পূর্ণচ্ছেদ পড়বে না। আর বারাসাতে সোয়া এগারোটার রাতের সমাবেশ আজ আমাদেরকে ওই সাহস দিচ্ছে যে সমাজতন্ত্রই আমাদের ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ আমাদের, আর সেই ভবিষ্যৎ গড়ে নেবার জন্য ডিওয়াইএফআই চলা বিরামহীন থাকবে। সাথে আপনাদের সবাইকে নিয়ে আরো একবার আমরা অপেক্ষা করব সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে দেখা হবে, লড়াইয়ের মাঠে, বাঁচার লড়াইয়ে, জেতার লড়াইয়ে। ইনকালাব জিন্দাবাদ।